আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি মক্কার কাফেরেরা আপনাকে সাহায্য না করে, ইল্লা তানসুরুহু, যদি তারা তাকে সাহায্য না করে, ফাকাদ নাসারাহুল্লাহ, আপনাকে তো আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করেছেন। পড়েন সুবহানাল্লাহ। মক্কার কাফেররা আপনাকে যদি সাহায্য না করে, কে সাহায্য করবেন? ইয আখরাজাহুল্লাযীনা কাফারু, যখন মক্কার কাফেররা তাকে মক্কাতুল মুকাররমা থেকে বের করে দিয়েছিল। সানিয়া ইসনাইনি ইয হুমা ফিল গার, গুহার ভিতরে যখন হিজরতের রাত্রে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে আপনি গুহার ভিতরে প্রবেশ করেছিলেন। আমি হুবহু অনুবাদ করছি না, আমার মতো করে আমি আপনাদেরকে বিষয়টা বুঝাই দিচ্ছি। সানিয়া ইসনাইনি ইয হুমা ফিল গার, গুহার ভিতরে যখন আপনারা অবস্থান করছিলেন সিদ্দিক আকবর সহ, সানিয়া ইসনাইন, তাফসীরের মধ্যে এটার দুইটা ব্যাখ্যা এসেছে। সানিয়া ইসনাইন দুইয়ের মধ্যে দ্বিতীয়, দুইয়ের মধ্যে দ্বিতীয়, দুইজনের মধ্যে দ্বিতীয়। এটার তাফসীরের মধ্যে এসেছে প্রথমকে, তাহলে দুইটা ব্যাখ্যা এসেছে। একটা হচ্ছে প্রথম হচ্ছেন নবীজি আর দ্বিতীয় আবু বকর। আর আরেকটা ব্যাখ্যা করেছেন প্রথম আবু বকর দ্বিতীয় নবীজি। প্রথম আবু বকর হচ্ছে বহাইসিয়তে দুখুল, অর্থাৎ গুহার ভিতরে প্রবেশের দিক থেকে আবু বকর প্রথম, গুহার ভিতরে প্রবেশের দিক থেকে আবু বকর প্রথম, আর আফজলিয়তের দিক থেকে, শ্রেষ্ঠত্বের দিক থেকে নবীজি প্রথম। আল্লাহর সৃষ্টির মধ্যে, নবীর উম্মতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে প্রথম হিসাবে নির্বাচিত করেছেন, আর দ্বিতীয় ব্যক্তি হিসাবে আল্লাহর পছন্দিদা দ্বিতীয় ব্যক্তি হিসাবে নবীর উম্মতের মধ্যে আবু বকরকে আল্লাহ কবুল করেছেন। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য দুইয়ের মধ্যে দ্বিতীয়, দুইয়ের মধ্যে দ্বিতীয়। আল্লাহ সিলেক্টেড, আল্লাহর সিলেক্টেড দুইজন মাহবুব, একজন আল্লাহর নবী আর দ্বিতীয় হচ্ছে আবু বকর সিদ্দিক। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। তাফসীরের ভিতরে এসেছে, আল্লাহর হাবিব যখন আবু বকর সিদ্দিককে নিয়ে গুহার ভিতরে প্রবেশ করেছিলেন, তখন মক্কার কাফেররা গুহার চতুর্পাশে এসে ঘেরাও করে ফেলেছিল। পায়ের আওয়াজ শোনা যাচ্ছিল, ঘোড়ার পায়ের আওয়াজ শোনা যাচ্ছিল, মানুষের পায়ের আওয়াজ শোনা যাচ্ছিল। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেয়ে গিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে গুহার ভিতরে নাজিল করে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। ও জিবরিল যাও, আমার বন্ধুকে গিয়ে জানায় দাও, তিনি যেন আবু বকর সিদ্দিককে এটা জানায় দেয়, রে সিদ্দিক আকবর, লা তাহজান, ভয় পাইও না, ইন্নাল্লাহা মা'ানা, আমরা মাত্র দুইজন নই, আমাদের সাথে আল্লাহ রব্বুল আলামিন আছেন। ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমরা দুইজন নই, আমাদের সাথে আল্লাহ রব্বুল আলামিন আছেন। প্যারা হাজিরিন, ইন্নাল্লাহা মা'ানা, এটার ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরামগণ লিখেছেন, মাইয়ত, আরবিতে মহাব্বত একটা শব্দ আছে আর মুআইয়ত একটা শব্দ আছে। মহব্বত হচ্ছে কাউকে আমি ভালোবাসি কিন্তু তার সঙ্গ আমি পাইতেও পারি নাও পাইতে পারি। আর মুআইয়ত হচ্ছে ভালোবাসা এবং সঙ্গ দুইটা একসাথে। পড়েন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক এখানে মাআনা শব্দটা ব্যবহার করেছেন, মাআনা। এই আয়াতের ব্যাখ্যায় লেখা হয়েছে, মুসা আলাইহিস সালাম যখন ফেরাউন বাহিনী ফেরাউন বাহিনী যখন মুসা আলাইহিস সালামকে ধাওয়া করেছিল, ফেরাউন বাহিনী মুসা আলাইহিস সালামকে যখন ধাওয়া করেছিল পেছন দিক থেকে, সামনে ছিল দরিয়া বাহরে কুলজুম। সামনে কি? বাহরে কুলজুম। কথা বলিয়েন না আল্লাহর ওয়াস্তে। সামনে কি? দরিয়া বাহরে কুলজুম। পেছনে কি? শত্রু বাহিনী। পেছনে কি? শত্রু বাহিনী পেছনে, সামনে দরিয়া। ওই অবস্থায় যখন মুসা আলাইহিস সালাম আর উম্মতেরা মুসা আলাইহিস সালামকে বলল যে এখন আমাদের কি হবে, আমরা সামনে দরিয়া পেছনে ফেরাউন বাহিনী, এখন আমাদের কি হবে? কোরআন শরীফের আয়াত। তখন মুসা আলাইহিস সালাম বলেছিলেন, ইন্না মাই রব্বি সায়াহদিন, ইন্না মাই রব্বি সায়াহদিন। মুসা আলাইহিস সালাম বলেছিলেন, দেখুন এখানে আলেম আছেন, ইন্না মাই, নিশ্চয় মাই রব্বি, নিশ্চয় আমার সাথে আমার রব আছেন, নিশ্চয় আমার সাথে আমার রব আছেন। কে বলেছিলেন? এখানে একটা আকীদার বিষয় আছে, খেয়াল করেন। নিশ্চয় মুসা আলাইহিস সালাম বললেন, নিশ্চয় আমার সাথে আমার আল্লাহ আছেন, সায়াহদিন, তিনি অচিরেই আমাদেরকে পথ দেখাবেন। অর্থাৎ এই বাহরে কুলজুম পার হয়ে যাওয়ার ব্যবস্থা কে করে দিবেন? আল্লাহ করে দিবেন। কিন্তু মুসা আলাইহিস সালাম বলেন নাই আল্লাহ আমাদের সাথে আছেন, এই কথাটা বলেন নাই। বলেছেন ইন্না মাই রব্বি, রব আমার সাথে আছেন, অর্থাৎ রব মুসার সাথে আছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা মা'ানা, আমি আমার হাবিবের সাথেও আছি, আবু বকরের সাথেও আছি। পড়েন না সুবহানাল্লাহ।
সিদ্দিকে আকবরকে আল্লাহ পাক এত ভালোবাসেন, সিদ্দিকে আকবরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত ভালোবাসেন, কোরআনুল কারীমে সাহাবী বলে, ডাইরেক্ট সাহাবী বলে একমাত্র আবু বকর সিদ্দিককে স্বীকৃতি দেওয়া হয়েছে, বাকি কারো শানে সরাসরি সাহাবী শব্দ আসে নাই। আল্লাহ পাক বলছেন ইয ইয়াকুলু লিসাহিবিহি, সুবহানাল্লাহ পড়ুন। হাবিব আমার, যখন আবু বকর সিদ্দিক আপনাকে বলছিল ইয ইয়াকুলু লিসাহিবিহি, অথবা যখন আপনি তা আপনার সাহাবীকে বলছিলেন, ব্যাখ্যা দুটাই হতে পারে, ব্যাখ্যা দুটোই হতে পারে। যখন তিনি তার সঙ্গীকে বলছিলেন, তো তিনি তার সঙ্গীকে বলছিলেন, এর এখানে লি সাহিবিহি সারা পৃথিবীর মুফাসসির একমত, লি সাহিবিহির ব্যাখ্যা হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনারা যখন গুহার ভিতরে প্রবেশ করলেন, তিন দিন তিন রাত ছিলেন গুহাতে। কয়দিন? তিন দিন তিন রাত। তিন দিন তিন রাত গুহার ভিতরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি। আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকর সিদ্দিক আর নবীজির অন্তরের মধ্যে সকিনা ঢেলে দিলেন। পড়েন সুবহানাল্লাহ। সকিনা মানে হচ্ছে প্রশান্তি, কোনো ডর নাই, ভয় নাই, পেরেশানি নাই, চিন্তা নাই। আল্লাহ পাক অন্তরের মধ্যে প্রশান্তি নাজিল করে দিলেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ যদি অন্তর থেকে ভয় উঠাইয়া নেন, তাইলে তার আর কোনো ভয় আছে? নাই। ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি ওয়া আইয়াদাহু বিজুনুদিল লাম তারাওহা। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক সৈন্য বাহিনী দিয়ে নবীজিকে আর আবু বকর সিদ্দিককে হিজরতের রাত্রে কাফেরদের মোকাবেলায় সহযোগিতা করলেন। ওই কাফেরেরা আল্লাহ রব্বুল আলামিনের এই সৈন্য বাহিনীকে দেখতে পেল না। পড়েন সুবহানাল্লাহ। লাম তারাওহা, আল্লাহ এমন এক বাহিনী তাদেরকে সাহায্য করলেন যেই বাহিনীকে মক্কার কাফেররা দেখতে পেল না। তাফসীরের মধ্যে এও এসেছে যে কবুতর বাসা বেঁধেছিল গুহার মুখের মধ্যে, মাকড়সা জাল বেঁধেছিল। সুবহানাল্লাহ। মাকড়সার মাকড়সার জালের চাইতে দুর্বল দুর্বল কোন কোন স্থাপনা পৃথিবীতে আর আছে? মাকড়সার জাল বোমা মারলে উড়ে যাবে না নাকি? ফু দিলে উড়ে যায়, ঠিক কিনা বলেন? তো আল্লাহ যদি কাউকে হেফাজত করতে চান তাহলে তাকে সব থেকে দুর্বল বস্তু দিয়ে হেফাজত করতে পারেন। পড়েন না সুবহানাল্লাহ।
সব থেকে দুর্বল জিনিস দিয়ে আল্লাহ হেফাজত করতে পারেন। মাকড়সা যখন যখন গুহার মুখে জাল বেঁধেছে, তখন কাফেররা বলছে এখানে কোনো মানুষ থাকার সম্ভাবনা নাই, কারণ মাকড়সার জাল দিয়ে কেউ ঢুকলে তো ওই জাল ভেঙে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক যখন হস্তি বাহিনীকে ধ্বংস করেছেন, আব্রাহার বাহিনীকে যখন ধ্বংস করেছেন, আল্লাহ পাক কোন রাডার, কামান, পারমাণবিক অস্ত্র ব্যবহার করেন নাই। ছোট্ট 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 পাথর দিয়া আবাবিল পাখির পায়ের মধ্যে সেই পাথরগুলো দিয়ে আল্লাহ পাক এই বাহিনীকে ধ্বংস করে দিয়েছেন। পড়েন সুবহান। আল্লাহ যদি কাউকে ধ্বংস করতে চান তাহলে পারমাণবিক অস্ত্রের প্রয়োজন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াজআলা কালিমাতাল্লাযীনা কাফারুস সুফলা ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। পড়েন সুবহানাল্লাহ। হ্যাঁ দুনিয়ার মানুষেরা, মক্কার কাফেররা বড় বড় কথা বলেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে যেতে দিবে না। তারা আল্লাহর রাসূলকে হত্যা করবার জন্য একশত উট পুরস্কার ঘোষণা করেছিল। কত? একশত উট পুরস্কার ঘোষণা করেছিল। সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াজআলা কালিমাতাল্লাযীনা কাফারুস সুফলা। আল্লাহ পাক কাফেরদের বাণীকে নিচে ফেলে দিয়েছেন, কাফেরদের বাণীকে অবনমিত করেছেন, কাফেরদের বাণীকে আল্লাহ রাব্বুল আলামিন পরাস্ত করেছেন। ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর আল্লাহর কালাম, আল্লাহর কথা সবার উপরে। পড়েন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, নবীজি যখন হিজরত করছেন আবু বকর সিদ্দিক সাথে, এই জন্য প্রসঙ্গক্রমে হিজরতের আলোচনাটা এসেছে। সুরাকা বিন মালিক নামে হাদিস শরীফের মধ্যে এসেছে, তিনি তখন কাফের ছিলেন, নাম কি সুরাকা বিন মালিক। তিনি আল্লাহর রসুলকে একটা ঘোড়ার উপরে সওয়ার হয়ে গিয়ে রাস্তার মধ্যে বাধা তৈরি করল। সুরাকা বিন মালিক নবীজি যখন মদিনা শরীফ যাচ্ছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, অস্ত্র শস্ত্র নিয়ে সুরাকা বিন মালিক যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে দাঁড়িয়েছে, আল্লাহর হাবিব মুজিজা প্রদর্শন করলেন। সুবহানাল্লাহ পড়ুন। নবীজি বললেন, খুযিল হে জমিন, সুরাকা বিন মালিককে পাকড়াও করো। পড়েন না সুবহানাল্লাহ। জমিনকে আল্লাহর নবী অর্ডার করতেছেন, জমিনকে, খুজিহি ইয়া আরদ, হে জমিন উসকো পাকড়াও করো, পাকড়াও করো সুরাকা বিন মালিককে। এটা বলার সাথে সাথে সুরাকা বিন মালিকের ঘোড়ার পা মাটির মধ্যে দেবে গেল। পড়েন না সুবহানাল্লাহ। মরুভূমির মধ্যে, শুকনা মাটির মধ্যে সুরাকা বিন মালিকের ঘোড়ার পা মাটিতে দেবে গেল, এখন আর নড়তে পারে না। সুরাকা বিন মালিকের হাত থেকে তরবারি পড়ে গেল। এখন সে দেখলো আমার তো আর বাঁচার উপায় নাই। এবার সে তরবারি ফেলে দুই হাত উপরের দিকে তুলে সে সারেন্ডার করছে। যুদ্ধের ময়দানে যেভাবে মানুষ আত্মসমর্পণ করে, ওইভাবে সে আত্মসমর্পণ করছে। সে দুই হাত উপরের দিকে তুলে কি বলল জানেন? সে বলল, আল আমান ইয়া মুহাম্মদ। সুবহানাল্লাহ। সে বলল, আল আমান ইয়া মুহাম্মদ, অর্থাৎ হে আল্লাহর নবী, আপনি আমাকে নিরাপত্তা দিন। আপনি আমাকে কি দিন? নিরাপত্তা দিন। আল্লাহর নবী বললেন, আরে সুরাকা বিন মালিক, তোমাকে আমি শুধু নিরাপত্তা দিচ্ছি না। নবীজি বললেন, ইয়া আরদু ইতলাকি, হে জমিন, সুরাকা বিন মালিকের ঘোড়াকে ছেড়ে দাও। এটা বলার সাথে সাথে জমিন সুরাকা বিন মালিকের ঘোড়াকে ছেড়ে দিল। জমিন সুরাক ঘোড়া উঠে গেল। আল্লাহর হাবিব বললেন, সুরাকা বিন মালিক, তাড়াহুড়া করিও না, সম্পদের লোভ করিও না, একশো উটের লোভে তুমি আমার কাছে আসছো। রে সুরাকা বিন মালিক, বড়ই তাড়াহুড়া তুমি করছো, তাড়াহুড়া করিও না, আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি, তুমি মুসলমান হবে, পারস্য বিজয় হবে। ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে পারস্য বিজয় হবে, পারস্যের বাদশার রাজমুকুট উমরের হাতে আসবে, সেই বাহিনীতে তুমি যোদ্ধা হিসেবে থাকবে, উমর তোমার মাথায় পারস্যের রাজমুকুট পরায়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী যেভাবে বলেছিলেন সেভাবেই ঘটেছে। সুবহানাল্লাহ পড়ে। এখন ওগুলা সব বিস্তারিত বয়ান করার সময় নেই, মূল কথায় আসি। আরেকটা ঘটনা আছে, হিজরতের কথা যেহেতু বলছি এটা বলে নেই, তারপরে আবু বকর সিদ্দিকের উপর দুইটা কথা বলে শেষ করে দিব। আখেরি মুহাদ্দিস আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি জজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব এই কিতাবের মধ্যে লিখেছেন, হিজরতের সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে যাবেন।
তার সত্তর থেকে আশি কিলোমিটার দূরে থাকা অবস্থায় একটা জায়গার নাম হচ্ছে মৌজায়ে গমিম। এই মৌজায়ে গমিমের মধ্যে আল্লাহর রসুল গিয়ে যখন পৌঁছলেন, তখন মক্কাতুল মুকাররমা থেকে সত্তর জন টকবগে যুবক ঘোড়ার উপরে সওয়ার হয়ে আল্লাহর রসুলকে হত্যা করবার জন্য তারা বের হয়েছে মক্কা থেকে। সত্তর জনের কাফেলা, ওই কাফেলার লিডার ছিলেন বুরায়দা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তখন মুসলমান ছিলেন না। বুরায়দা আসলামীর নেতৃত্বে সত্তর জনের কাফেলা আল্লাহর হাবিবকে ঘেরাও করে ফেলেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুরায়দা আসলামীর দিকে নবুয়তের নজরে তাওয়াজ্জু দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। বুরায়দা আসলামী বলেন, আল্লাহর হাবিব যখন আমার দিকে তাকিয়েছেন, চেহারার থেকে এমন একটা জ্যোতি বের হলো, আমার শরীরে কম্পন শুরু হয়ে গেল, আমার হাত থেকে তরবারি মাটিতে পড়ে গেল। সুবহানাল্লাহ বলুন। আমি বড় অসহায় হয়ে গেলাম। নবীজি আমাকে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? বলে, আমার নাম বুরায়দা। নবীজি বলেন, বুরায়দা তো বারদুন থেকে এসেছে, বারদুন মানে শীতল ঠান্ডা, তো তুমি এত গরম কেন? সুবহানাল্লাহ বলুন। তোমার বংশ কি? বলে, আমরা বনু আসলাম, আসলামী বংশ। নবীজি বলেন, আসলাম তো সিলমুন থেকে এসেছে, ইসলাম থেকে এসেছে, তো সিলমুন মানে তো শান্তি, তো তুমি এত উশৃঙ্খল কেন? সুবহানাল্লাহ বলুন। কি চাও তুমি, কি জন্য এখানে এসেছ? বুরায়দা আসলামী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম খেয়ে বলছি, এসেছিলাম আপনাকে বন্দি করে মক্কায় নিয়ে যাব। একশত উটের লুভে আমরা এসেছিলাম আপনাকে বন্দি করে মক্কায় নিয়ে যাব, কিন্তু নবীজি গো, আপনাকে কি বন্দি করব, আল্লাহর কসম আমি তো আপনার প্রেমে বন্দি হয়ে গিয়েছি। একসাথে সত্তর জন আল্লাহর নবীর হাত ধরে কলিমা পড়ে মুসলমান হলেন। সকলে একসাথে পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার বুরায়দা আসলামী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এভাবে আপনি দুনিয়া এবং আখিরাতের বাদশা নবী নীরবে নিভৃতে একাকী মক্কা থেকে মদিনায় যাবেন, এটা আপনার শানের সাথে মানায় না। আপনি আমাকে অনুমতি দিন, আমার মাথার পাগড়ি খুলে তরবারির মাথায় বেঁধে আমি ফ্ল্যাগ বানাবো, পতাকা বানাইয়া পতাকা দুলায়া দুলায়া মিছিল করে আমরা আপনাকে মদিনায় নিয়ে যাব। আল্লাহর রসুল অনুমতি দিলেন। এইটাকেই বলা হয় জুলুস, এটাকেই বলা হয় র্যালি। পড়েন সুবহানাল্লাহ।